দীর্ঘ এক মাস টিসিবির পণ্য বিক্রি বন্ধ থাকার পর ডিলারদের মাধ্যমে ট্রাকসেলে পণ্য বিক্রি আবারও শুরু করেছে টিসিবি। চট্টগ্রামে টিসিবির smart family card active না হওয়ায় গত এক মাস পণ্য বিক্রি বন্ধ থাকার পর পুনরায় গত সোমবার থেকে টিসিবি ট্রাক সেলের মাধ্যমে পণ্য বিক্রি শুরু করেছে। তবে পণ্য বিক্রি শুরু হলেও প্রতি ট্রাকে পণ্য দেয়া হচ্ছে মাত্র 200 জনে, যা উপস্থিত ক্রেতাদের তুলনায় একেবারেই নগণ্য। ফলে টিসিবির প্রতিটি ট্রাকেই পণ্য নেওয়ার জন্য হুড়োহুড়ি করে আর কাড়াকাড়ির মতো ঘটনা ঘটছে। সকালে জামালখান মোড়, টাইগার পাস, বন্দর এলাকা সহ নগরীর বিভিন্ন স্পটে টিসিবির ট্রাক আসার আগেই শত শত ক্রেতা পণ্যের জন্য লাইনে দাঁড়িয়ে থাকে। ট্রাক আসার সাথে সাথেই ক্রেতাদের মাঝে শুরু হয় পণ্য নিয়ে কাড়াকাড়ি। তীব্র রোদে দীর্ঘক্ষণ টিসিবির ন্যায্য মূল্যের পণ্যের জন্য লাইনে দাঁড়িয়ে পণ্য না পেয়ে শত শত মানুষ ক্ষোভ প্রকাশ করে টিসিবির পণ্য বাড়ানোর জন্য দাবি জানিয়েছেন। এ বিষয়ে টিসিবির চট্টগ্রাম অফিস প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, আসন্ন রমজানকে সামনে রেখে প্রতিদিন নগরীর 20টি পয়েন্টে ডিলারদের মাধ্যমে ক্রেতাদের মাঝে 60 টাকা দামে মসুর ডাল, 70 টাকা দামে চিনি, 100 টাকা দামে সয়াবিন তেল, 60 টাকা দামে ছোলা এবং 145 টাকা দামে খেজুর বিক্রি করা হচ্ছে। টিসিবি থেকে যেভাবে অর্ডার দেওয়া হয়েছে, সেভাবেই পণ্য দেওয়া হচ্ছে বলে জানান তিনি। Desk report, Chattogram News.